এই হচ্ছে ডাসার উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সম্রাট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ডের পরে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন। তিনজন গ্রেপ্তার হওয়ার পরে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন লাল গোল দিয়ে বৃত্ত আকারের যে ছবিটি, এই ছেলেটির নাম সম্রাট। তো এই ছেলেটিকে নিয়ে একটি প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, এ নাকি শ্রমিক দলের একজন নেতা। ডাসারা উপজেলার শ্রমিক দলে কমিটিতে নাকি এই সম্রাট রয়েছে। তো আসলে এরকম একটা নিউজ গতকালকে কিন্তু ছড়িয়ে গিয়েছিল, একদম পুরো সোশ্যাল মিডিয়া ছড়িয়ে যাওয়ার কারণে আমি কিন্তু এটা নিয়ে একটা নিউজ করেছিলাম। তো আসলে গতকালকে যেভাবে মিডিয়াতে এটা প্রচার হয়েছিল সেই জায়গা থেকে নিউজ করাটা একটা স্বাভাবিক ব্যাপার ছিল। আমরা আজকে যখন দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় যে ডাসারা উপজেলা শ্রমিক দলের সভাপতি তিনি এ বিষয়ে একটা বক্তব্য রেখেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাসার উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম ফকির বলছি। ঢাকা
তিনি সেই লিস্টটি এনেছেন যে এখানে যে সম্রাটের কথা বলা হচ্ছে,
সদস্যর একটা কমিটি, এই কমিটিতে তিনজন সাংগঠনিক,
সৌম্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ওর মধ্যে যে সম্রাট, ওই সম্রাট আসলে মূলত এই সম্রাট না।
এই সম্রাটের বাড়ি হচ্ছে দক্ষিণ চলবল, কিন্তু যে সম্রাট সাম্য হত্যা অ্যারেস্ট হয়েছে সেই সম্রাটের বাড়ি হচ্ছে শশীগড়ে।
এ বিষয়ে তিনি ভিডিও বার্তায় সেখানে সম্রাটের মূল ছবি দেখিয়েছেন।
হচ্ছে ডাসার উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সম্রাট।
তাদের আপনার কমিটিতে যে সম্রাট রয়েছেন তার ছবি তিনি দেখিয়েছেন। সেখানে তাদের কমিটিতে থাকা সম্রাটের সঙ্গে এই গ্রেপ্তারকৃত আসামির কোনো মিল পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে একটা ভুল মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং একটা ভুল তথ্য অপপ্রচার চালানো হয়েছে। এই অপপ্রচারের কারণেই কিন্তু আমরা ভুল মেসেজটি কালকে দিয়েছি। তো আজকে সত্য মেসেজটি আপনারা পেয়ে গেলেন। মূলত ওই সম্রাট কিন্তু ডাসারা উপজেলা শ্রমিক দলের সম্রাট না, এটা ক্লিয়ার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।